আগামীকাল লালমনিরহাট থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সম্রাট ভাই এই ভিসিআরের ভিডিও ক্যাসেটটা আমার কাছে পাঠিয়েছিল। আমি এই ভিসিআরের ভিডিও ক্যাসেটটা ফুল কেমিক্যাল দিয়ে ওয়াশ করছিলাম এবং ওয়াশ করার পরে ফুল রিল গোছাইছি, গোছানো কমপ্লিট। এখন আমি সরাসরি ক্যাপচার করব, ঠিক আছে। এই সেই ভিসিআর ভিডিও ক্যাসেটটা যেটা আমি কেমিক্যাল দিয়ে ওয়াশ করছিলাম, আপনারাই দেখেন। ওয়াশ করার একদিন পরে এখন আমি এটা ক্যাপচার করব। এটা ওয়াশ করতে লাগে 1-2 দিন সময়, কেমিক্যাল দিয়ে পরে ক্যাপচার করতে হয়। সেই ক্যাসেটটা দেখেন, এখন সরাসরি আমি ক্যাপচার করব। এই যে পেলে দেখেন, এই যে সাউন্ড কমাই দিলাম, দেখেন ফুল এইচডি। এটা হলো 1985 সালের বিয়ের ভিডিও, ঠিক আছে, সম্রাট ভাই পাঠিয়েছিল। আর ভিডিও রেজলিউশন দেখছেন ফুল এইচডি, ঠিক আছে। তাহলে এটা সরাসরি আপনার ক্যাপচার হতে থাক, ঠিক আছে।
এভরিওয়ান, আগামীকাল সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে লালমনিরহাট থেকে এই ভিসিআরের ভিডিও ক্যাসেটটা পাঠিয়েছিল সম্রাট ভাই। এখন আপনাদের মাঝে আমি এই ভিসিআরের ভিডিও ক্যাসেটটা ওয়াশ করে, কেমিক্যাল দিয়ে ওয়াশ করে আপনাদেরকে দেখাবো কিভাবে ওয়াশ করি। আমার ভিডিওর সাথে থাকুন। দেখেন আমি এখন ভিসিআরের ভিডিও ক্যাসেটটা রিলটা ফুল খুলবো, খুললে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে ভিসিআরের ভিডিও ক্যাসেটগুলো ওয়াশ করি। আপনারা দেখেন, দেখেন আমি নাটগুলো খুলতেছি। ফুল নাটগুলো খুললাম। এখানে লেখা আছে হলো Y51, ক্যাসেটের গায়ে Y51 লেখা আছে। এবং দেখেন আমি ভিসিআরের ভিডিও রিলটা খুললাম। আপনারা দেখেন অনেক ময়লা আছে গ্যাসের রিলে, দেখেন দেখেন কত ময়লা, দেখেন দেখেন যত টানে দেখেন দেখেন ময়লা, কত পরিমাণে ময়লা দেখছেন। এখন আমি এই ময়লা কেমিক্যাল দিয়ে ওয়াশ করবো, ওয়াশ করে আপনাদেরকে দেখাবো। ভিডিওর সাথে থাকুন।
এভরিওয়ান, সম্রাট ভাই যে ভিসিআরের ভিডিও ক্যাসেটটা আগামীকাল সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে লালমনিরহাট থেকে পাঠিয়েছিল, এই সেই ভিসিআরের ভিডিও ক্যাসেটটা আমি সম্পূর্ণ রিল খুলে কেমিক্যাল দিয়ে ওয়াশ করলাম মাত্র। দেখেন দেখেন এই সেই ক্যাসেটটা, এই যে ক্যাসেট, আর এই সেই রিল দুইটা। এখানে এটা ফুল, এটার ভিতরে রিল ছিল, ভরা রিল ছিল, একদম ভরা, সম্পূর্ণ রিল খুলে ওয়াশ করলাম মাত্র। দেখছেন আমার কাজের কোয়ালিটিগুলো দেখুন অবশ্যই। দেখেন একদম ময়লা ছিল, দেখেন ভিডিওতে আমি দেখাচ্ছিলাম রিলে কোনো ময়লা ছিল, এখানে চুল পরিমাণ কোনো ময়লা নাই। দেখেন একদম ক্লিয়ার, ফুল রিল কেমিক্যাল দিয়ে ওয়াশ করলাম। আর এগুলো রিল খুলে ওয়াশ করা মানে একটিখানি কথা না, অনেক কষ্ট কাজ। আর যদি একটু রিল পেঁয়াজ গোছ খায় কোনোভাবে, আমার কাছে পেঁয়াজ গোছ খাবে না, দেখেন আমার কাছে কোনো পেঁয়াজ গোছ খাবে না। আমি যেমনি খুশি এমনি কাজ করবো। আমার কাজ করতে করতে প্র্যাকটিক্যালে হাত একদম পাকা গেছে, এগুলো কাজ করতে করতে আমার কাছে কোনো সমস্যা হয় না, আমি করতে পারি। এখন আমি এই ভিসিআরের রিলটা গুছাবো মেশিন দিয়ে। ভিডিওর সাথে থাকুন, আমি কীভাবে গুছাই, কেমনে ক্যাপচার করি আপনাদেরকে অবশ্যই দেখাবো। এই দেখেন ফুল রিল খুলে ওয়াশ করছি, দেখেন ফুল রিল, এখন রিলটা গুছাবো, ঠিক আছে। এই সেই ক্যাসেটটা সম্রাট ভাই পাঠিয়েছিল, এটা সম্রাট ভাই পাঠিয়েছিল লালমনিরহাট থেকে।
এভরিওয়ান দেখেন আমি রিলটা গুছাইতেছি কত কীভাবে, দেখেন এই যে রিলে, দেখেন রিল, দেখেন এই সিস্টেমটা দেখেন, এভাবে আমি রিলটা এখন পুরো রিলটা গুছাবো, দেখছেন। এভরিওয়ান দেখেন পুরো রিলটা আমি এভাবে এখন গুছাবো। এই যে দেখেন কীভাবে আসতে দেখেন,
আশা করি বুঝতে পারছেন আমার কাজের সিস্টেমগুলো।
এভরিওয়ান, রিলটা গোছানোর পরও আর একটু আমি আবার রান করে নিতেছি, ঠিক আছে। দেখেন, আর আমার মতো সিস্টেম মনে হয় বাংলাদেশে আর কারো কাছে আছে কিনা সন্দেহ আছে। আমার সিস্টেমগুলো সব ডিজিটাল, আমি নিজে এগুলো বানাই নিছি মেশিন। দেখেন, দেখেন ভিসিআরের ভিডিও ক্যাসেটটা ফুল রিল গোছালাম, গোছানোর কমপ্লিট। এখন আমি ফিডিং করব। ভিসিআর ক্যাসেটটা যেভাবে ছিল খুলছিলাম এভাবে ফুল ফিডিং করব। দেখেন, এই যে ফিডিং শেষ। দেখেন যেভাবে খুলছিলাম এভাবে ফিডিং দিলাম। ফুল কেমিক্যাল দিয়ে ওয়াশ শেষ, ওয়াশ শেষ। এখন সরাসরি ক্যাপচার করব।
এই যে ফুল ওয়াশ এবং ফিডিং সব ক্লিয়ার। এখন সরাসরি ক্যাপচার করবো। ভিডিওর সাথে থাকুন।
কেমিক্যাল দিয়ে পরে ক্যাপচার করতে হয়, সেই ক্যাসেটটা দেখেন। এখন সরাসরি আমি ক্যাপচার করব। এই যে পেলে দেখেন, এই যে সাউন্ড কমাই দিলাম। দেখেন ফুল এইচডি। এটা হলো 1985 সালের বিয়ের ভিডিও, ঠিক আছে, সম্রাট ভাই পাঠিয়েছিল। আর ভিডিও রেজলিউশন দেখছেন ফুল এইচডি, ঠিক আছে। তাহলে এটা সরাসরি আপনার ক্যাপচার হতে থাক, ঠিক আছে। vcr to pendrive সরাসরি ক্যাপচার অলরেডি শেষ হয়ে গেছে দেখেন।
video cassette.
আর ভিডিও কোয়ালিটি দেখেন, সাউন্ড এবং ভিডিও রেজলিউশন, এই যে সাউন্ড দেখছেন, সাউন্ড কমায় রাখছি, ইউটিউব থেকে কপিরাইট দিবে এই জন্য। এটা অলরেডি আপনার হলো 2 ঘন্টা, এটা ফুল ভিডিও ছিল সম্রাট ভাই, এটা 2 ঘন্টার ভিডিও ছিল, ঠিক আছে। তাহলে অলরেডি আপনার ভিডিও কিন্তু ক্যাপচার শেষ। হ্যাঁ, ভিডিও রেজলিউশন দেখেন সম্রাট ভাই, ফুল এইচডি। আর যারা আমার কাছ থেকে এইভাবে ভিসিআরে video cassette to pen drive capture করতে চান, অবশ্যই স্ক্রিনের রিমোট নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আর আমাদের location Dhaka Mirpur 1 number. Video resolution full HD পাবেন। দেখেন অলরেডি ক্যাপচার কাজ চলতেছে কিন্তু, ভিডিও রেজলিউশন দেখেন ফুল এইচডি, সাউন্ড একদম সাউন্ড ফিল থেকে অরিজিনাল। এটা হলো আপনার 1985 সালের ভিডিও, তারপরে কত ফুল এইচডি পাইছে, ডিজিটাল কনভার্ট করা হইতাছে, ঠিক আছে। তাহলে ভিডিও এটা শেষের দিকে, আর 1-2 মিনিট চলবে। অলরেডি 2 ঘন্টা রেকর্ড নিয়ে নিছি, কপি করে ফেলেছি 1-2 ঘন্টা, ঠিক আছে সম্রাট ভাই। তাহলে এটা আমি শেষ হলে পেন ড্রাইভ করতেছি, আবার ভিডিওর সাথে থাকুন। সম্রাট ভাই, এই যে আপনার ভিসিআরের ভিডিও ক্যাসেটটা ফুল ভিডিও, হ্যাঁ আমার কপি করা শেষ, ঠিক আছে ভাই। এই যে ল্যাপটপে আপনার ফুল ভিডিও কপি করা শেষ। এই যে আপনার হলো যে পেন ড্রাইভ, সরাসরি যে পেন ড্রাইভটা আপনি আমার কাছে পাঠিয়েছিলেন, এই যে পেন ড্রাইভ লাগালাম, ড্রাইভ লাগিয়েছি, যে পেন ড্রাইভটা আপনি আমাকে দিয়েছিলেন, এটা কয় জিবি পেন ড্রাইভ? 16 জিবি মাত্র, বাবারে বাবা। এই যে পেন ড্রাইভ, এই যে ইউএসবি ড্রাইভ, এই যে আপনার ফাইল, দুইটা ফাইল, এই যে প্লে করে দেখাই, সাউন্ড টাউন্ড সব ক্লিয়ার আছে। এই যে দেখেন, এটা হলো আপনার 1 ঘন্টা 5 মিনিট। হ্যাঁ, ক্লিয়ার দেখছেন, সাউন্ড ক্লিয়ার। এই যে ফুল ভিডিও। হ্যাঁ, এই যে এক পার্ট শেষ, এই যে 2 নাম্বার পার্টটা, এই যে দেখছেন কত ক্লিয়ার কোয়ালিটি। ঠিক আছে ভাই, ভিডিও কোয়ালিটি ঠিক আছে। প্রায় 2 লাইট কমানো আছে ল্যাপটপের, আর অনেক ক্লিয়ার। ঠিক আছে ভাই, যে দিয়ে দিলাম ফাইল। এই যে আপনার ফাইল, এই যে সরাসরি কপি হইতেছে। হ্যাঁ, আর পেন ড্রাইভ আপলোড করা শেষ হলে আবার হলো প্যাকেট করে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতেছে। হ্যাঁ সম্রাট ভাই, ভালো থাকবেন। হ্যাঁ সম্রাট ভাই, এই যে আপনার পার্সেলটা, হ্যাঁ ভিসিআরের ভিডিও ক্যাসেট আর পেন ড্রাইভটা, হ্যাঁ এই যে পার্সেল আইডি নাম্বার সব আছে, কুরিয়ার সার্ভিসে দিয়ে দিলাম। হ্যাঁ, এই যে পেন ড্রাইভ দেখা যেতেছে সাইড দিয়ে, দেখেন এই যে পেন ড্রাইভ। হ্যাঁ, আর এই যে পার্সেলটা দিয়ে দিলাম, ডেলিভারি মানে এসেছে। হ্যাঁ, ভালো থাকেন।